শুভ সকাল বন্ধুরা, catch life with priti-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে ভালো আছি। আজকে 1 জুন শনিবার, সকাল 7টা থেকে আজকের দিনটা স্টার্ট করলাম। অনেক দিন যাবৎ কোনো রকম ভিডিও দিতে পারিনি না, ভিডিও দিইনি। আসলে প্রতিদিনই ভাবি যে ভিডিও শ্যুট করব, হয়তো শ্যুটও করি, তারপরে আর ভিডিও ছাড়া হয় না। এটা নিজেরই গাফিলতি বলতে পারো, নিজেরই ঢিলেমি। তবে এখন ঠিক করেছি অন্তত এই মাসটা প্রতিদিন ভিডিও পাবে তোমরা। অন্যের জন্য না হোক নিজের জন্য খুবই জরুরি, মানে আমার কাছে, কারণ একটা একটা করে দিন তো চলে যাচ্ছে জীবন থেকে। তো এই ভিডিওগুলো করার মাধ্যমে না স্মৃতিটা রয়ে যাবে। তো চেষ্টা করব যে প্রতিদিন ভিডিও দিতে। তো সেটা 2 মিনিট হোক বা 10 মিনিট, যেদিন যতটুকু ভিডিও আমি শ্যুট করতে পারবো সেদিন ততটুকু ভিডিও তোমরা পাবে। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে যেটা আমার প্রথম কাজ রান্নাবান্না। তো রান্নাঘরে চলে এসেছি, এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওদিকে সকাল 7:30 বেজে গেছিলো, তো সেই জন্য হাজব্যান্ডকে ডেকে দিয়ে আসলাম। মশলাগুলো কষাতে কষাতে হঠাৎ ভাবলাম যে দেখি তো বুটটা সেদ্ধ হয়েছে কিনা, আসলে আজকে ঘুগনি বানাবো। তো বুট সেদ্ধ হয়েছে কিনা দেখতে গিয়ে দেখো কি অবস্থা, ডাল এত পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, মানে অনেকটাই গলে গেছে। রান্না করতে করতে আমারও একটু খিদে পেয়ে গেছিলো, তো রান্নার ফাঁকে এসে বসে একটু খেয়ে নিচ্ছি। মানে বাদাম যেগুলো ভেজানো ছিল সেগুলো ওই হাজব্যান্ডকে দিয়ে এসেছি, আর আমি একটু খেলাম। তারপরে দেখলাম যে 8টা বেজে গেছে, তো ওর জন্য চাও বসিয়ে চাও করে নিলাম একটু। প্রায় অনেকটা সময় হয়ে গেছে, হাজব্যান্ড অফিসে চলে গেছে, 9টা 10 মতো হয়েছে সময়। আর এই সাথে সাথে বেগুন ভেজে নিচ্ছি, মানে ওই দুপুরবেলা আর রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, শুধু ভাতটাই বানাই। আর মানে এমন কিছু করে নিচ্ছি যাতে আর পরে আর কিছু করার না লাগে। তো বেগুনটা ভেজে নিলাম। আর দেখো এই এক নতুন কাজ হয়েছে আমার, ওই কাঁচা আম এনে রাখা হয়েছে, প্রতিদিন দেখে রাখি যে কোনটা পেকেছে, আর পাকা আমগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে রাখি।
না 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 না, তুমি খাও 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 খাও। জুস বানিয়ে দেবো?
না।
খাও খাও। গাড়ি ঘোরাও, তারপরে
সন্ধেবেলা সবাই মিলে একটু বেরিয়েছিলাম, সোনুর স্কুলের জন্য জামা জুতো সব নিতে হতো, তো সেই জন্য। আর তারপরে সবাই মিলে গেছিলাম পেট্রোল পাম্পে। আর বাড়ি ফেরার পথে হাজব্যান্ড বললো চলো কিছু খাওয়া যাক, তো আমরা সবাই মিলে গেছিলাম ফুডিসে। আর সোনুর কথা অনুযায়ী বার্গার অর্ডার দেওয়া হয়েছিল। ও শুধু বলেই মুখে যে এটা খাবো ওটা খাবো, কিন্তু কিছুই খায় না। তো আজকেও সেরকম কিছুই খাইনি, অল্প একটু নিয়ে বাকিটা আমরাই খেয়েছিলাম আর কি, আমাদেরই খেতে হয়েছিল। রাতের জন্য রান্না কিছু করা হয়নি, তো ঘরে এসে ডাল আলু সেদ্ধ আর ভাত বসিয়েছিলাম। আর সোনু তো আলু সেদ্ধ খায় না, তো সেই জন্য ওই আলু সেদ্ধ থেকেই আলু ছোট ছোট করে কেটে ভেজে দেবো ভেবেছি।
দেখাও,
Good night লঙ্কা।
একটু জোরে কথা বলো।
এ এ এ এ লঙ্কাগুলো, তারপরে ছোট, তারপর কি, তারপর কি,
তারপরে কি? এটা কি?
কি এটা?
এটা বাসন মাজার লিকুইড।
মাঝে মাঝে লিকুইড।
আর কি আছে দেখাও। যে এইটা দেখালে না, এটা কি?
স্কুল জুতো।
স্কুলের জুতোটা খুলে দেখাও, স্কুলের জুতোটা খুলে দেখাও।
স্কুলের জুতো।
স্কুলের জুতো, হ্যাঁ। আর আর কি আছে দেখো, খুলে দেখাও।
স্কুলের জামা,
স্কুলের ইউনিফর্ম, হ্যাঙ্কি দেখাও, হ্যাঙ্কি।
স্কুলের হ্যাঙ্কি,
সক্স, স্কুলের সক্স, সক্সটা দেখাও,
স্কুলের
খুলে দেখাতে হবে।
স্কুলের ছক, স্কুলের ইউনিফর্ম,
স্কুলের ইউনিফর্ম।
স্কুলের প্যান্ট,
কই বেল্ট, কই বেল্ট, কই বেল্ট দেয়নি।
বেল্ট কই? হ্যাঁ, বেল্ট কোথায় গেল?
না না, এ দেখো তোমার ঘুরঘুরি একাই ঘুরছে, দেখো একাই ঘুরছে ঘুরঘুরি।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও দেখতে দেখতে যারা একেবারে শেষের পর্যায়ে এসে পৌঁছেছো, আমি আশা করতে পারি তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি একটু হলেও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে একদমই ভুলো না। চলো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।